Shrimad Bhagavad Gita বিশ্বের শ্রেষ্ঠ বইগুলির অন্যতম। মহাভারতের কাহিনী অনুযায়ী 5000 বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাক্কালে শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত যে বাণী পথভ্রষ্ট অর্জুনকে পথ দেখিয়েছিল, সেই বাণীই হল Bhagavad gita. গীতার সেই বাণী তথা শিক্ষা আজও সমানভাবে প্রাসঙ্গিক। শুধুমাত্র ধর্মগ্রন্থ হিসেবে নয়, শ্রীমদ্ Bhagavad গীতার বাণী ও উপদেশ ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জীবনকে সুন্দর ও আনন্দময় করে গড়ে তুলতে এক অনবদ্য ভূমিকা পালন করে। Bhagavad গীতায় মোট 18টি অধ্যায় আছে আর শ্লোক রয়েছে 700টি, যেটা এই ব্যস্ত সময়ে সবার পক্ষে পড়া সম্ভব হয়ে ওঠে না। এজন্য গীতায় বলা শ্রীকৃষ্ণের নির্বাচিত কিছু অমূল্য বাণী পরিবেশন করছি। জীবনে জেতার জন্য একটা জেদের প্রয়োজন হয়, হারের জন্য তো একটা ভয়ই যথেষ্ট। সমস্যা বিনা কোনো কারণে আমাদের জীবনে আসে না। এগুলো জীবনে আসা একটা সংকেত যে আমাদের কিছু বদলানো দরকার। মানুষ তার হৃদয় দিয়ে যা দান করতে পারে, হাত দিয়ে তা পারবে না। আর চুপ থেকে সে যা বলতে পারে তা শব্দ দিয়ে বলতে পারবে না। আমরা যে কর্মই করি না কেন, তার ফল আমাদেরই ভোগ করতে হয়। তাই কর্ম করার আগে বিচার করা উচিত। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যে সবসময় দাবি করে যে শুধুমাত্র আমি সত্য। নিজের কর্মকে ভয় করো, ভগবানকে নয়। ভগবান ক্ষমা করেন, কিন্তু তোমার কর্ম নয়। চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনটাকেও অন্যের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। নিজের ভুলকে ভুলে যাও, কিন্তু সেই ভুল থেকে যে শিক্ষা পেলে তা সারা জীবন মনে রেখো। সেবা সকলেরই করো, কিন্তু আশা রেখো না, কারণ সেবার সঠিক মূল্য ভগবানই দিতে পারে, কোনো মানুষ নয়।
যার যেমন সংস্কার সে তেমনই ব্যবহার করে। না হলে কেউ পাখিদের জন্য অস্ত্র রাখে তো কেউ পাখিদের জন্য জল রাখে কেন? এই সম্পূর্ণ সংসারে কেউ মহান হয়ে জন্মায় না, তার কর্মই তাকে মহান করে তোলে। তুমি শক্তিশালী হতে পারো, কিন্তু সময়ের চেয়ে বেশি শক্তিশালী কখনোই হয়ে উঠতে পারবে না। কারো ভালো না করতে পারলে কারোর খারাপ করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু পৃথিবী যিনি বানিয়েছেন তিনি দুর্বল নন। লোভ, রাগ ও ঈর্ষা হল আমাদের তিন শত্রু। এই তিন শত্রু আমাদের নরকের পথে নিয়ে যায়। তাই লোভ, রাগ ও ঈর্ষা সম্পূর্ণভাবে ত্যাগ করা উচিত। চুপ থাকার থেকে বড় কোনো উত্তর নেই, আর ক্ষমা করে দেওয়ার থেকে বড় কোনো শাস্তি নেই। মানুষের বর্তমান দেখে তার ভবিষ্যৎ নিয়ে ঠাট্টা করা উচিত নয়, কারণ সময়ের শক্তি এত বেশি যে তা ধীরে ধীরে কয়লাকেও হিরেতে পরিণত করে। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো কখনো মেনে নিতে শেখো, কখনো কখনো মানিয়ে নিতেও শেখো। লোকেরা তোমার সম্পর্কে কী ভাবে তা বিবেচ্য নয়, তুমি নিজের সম্পর্কে কী ভাবছ তা গুরুত্বপূর্ণ। প্রতিদিন ভালো নাও যেতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে অবশ্যই কিছু না কিছু ভালো থাকে। সময় মানুষের তৈরি করা পথে চলে না, মানুষকে সময়ের তৈরি করা পথে চলতে হয়। কারো জীবন তার অর্জিত ধন সম্পদ দিয়ে কখনো মাপা যায় না। অন্তিম যাত্রার ভিড় বলে দেয় সে জীবনে কি অর্জন করেছিল। জীবন না ভবিষ্যতে আছে আর না অতীতে। জীবন তো কেবল এই মুহূর্তে আছে, অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকেই জীবন বলে। নিজের রাগ নিয়ন্ত্রণে রাখো। রাগের ফলে ভ্রম সৃষ্টি হয়। এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে। এর ফলে বুদ্ধি নাশ হয়, ব্যক্তি পতনের দিকে অগ্রসর হতে শুরু করে। আজ যা কিছু তোমার আছে সেটা আগে অন্য কারো ছিল, আর ভবিষ্যতেও অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। তুমি তোমার চিন্তা পরিবর্তন করো, নিশ্চিত রূপে এই চিন্তাগুলি তোমার জীবন বদলে দেবে।
মানব কল্যাণই Bhagavad গীতার প্রধান উদ্দেশ্য। এই জন্য মানুষের নিজের কর্তব্য পালন করার সময় মানব কল্যাণকে প্রথমে রাখা উচিত। তো এই ছিল Bhagavad গীতার কিছু নির্বাচিত বাণী তথা উপদেশ, যেগুলি উপলব্ধি করে এবং নিজের জীবনে প্রয়োগ করে আপনি একটি সুন্দর জীবনের শুরু করতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।